উজ্জ্বল ভবিষ্যৎ আমরা কামনা করি। তোমাদের দ্বারা দেশ এবং আমাদের রাজ্য গণতান্ত্রিক দিক দিয়ে আরো শক্তিশালী শক্তি অর্জন করবে, সেটা প্রত্যাশা করি। তোমাদের মাধ্যমে নিপীড়িত পীড়িত মানুষ যারা প্রতিবাদ করতে সাহস পায় না, তোমরা তাদের ভাষা ফিরিয়ে দেবে, সেটা প্রত্যাশা করি। Students are the main pillar to success. এই এই দেশের স্টুডেন্টরাই নির্ণয় করবে আগামী দিন দেশ কোন পথে চলবে। ভুল আমাদের দ্বারা হয়, মানুষ মাত্রই ভুল করে, কিন্তু ভুলটা যদি উপলব্ধি করে এটা সংশোধন না আনি কিংবা না শুধরাই, সেটা পাপ হিসেবে পরিণত হয়। আমরা সবাই অজান্তে অনেক ভুল করেছি, including myself. The time has come, সময় এসছে এই ভুলটা সংশোধন আমাদের করতে হবে। যে ভুল আমরা করেছি, এই ভুলের সংশোধনী আমাদের আনতে হবে। আগামী দিন এই ভুলের সংশোধনের জন্য আপনারা তৈরি থাকবেন, এই প্রত্যাশা রেখে আপনাদের সবাইকে ইংরেজি শুভ নববর্ষের অনেক অনেক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি। ঈশ্বরের কাছে প্রার্থনা করছি আপনারা আপনাদের পরিবার পরিজনদের নিয়ে বছরের প্রত্যেকটি দিন ঈশ্বর আপনাদের ভালো ভালো বার্তা, ভালো ভালো সন্দেশ আপনাদের কাছে পৌঁছে দিক। আজকে এই পবিত্র দিনে স্বামী বিবেকানন্দের চরণে আমার কোটি কোটি শ্রদ্ধার্ঘ্য নিবেদন নিবেদন করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে।